হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। Welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 10টা আর আমার স্নান টান করা হয়ে গেছে। এখন যাব হচ্ছে পুজো দিতে। আর ওইদিকে জেঠি রান্না বান্না করছে। আজকে স্নান করতে গিয়ে শ্যাম্পু করেছি, এই কানেরটা মানে খুলে বেরিয়ে আসছিল, মানে আমি হাত দিয়ে ধরে নিয়েছি তাই, না হলে মানে স্লিপ করে বেরিয়ে যেত। আর কানেরটা আমি না সবসময় আটকে রাখি না, কারণ কি কানেরটা খুলি তো মাঝে মাঝেই খুলি, এটা পরি ওটা পরি, তো সেই কারণে আটকালে আর আমি নিজে নিজে খুলতে পারি না। তো সেই কারণে ওই হাতটা শুধু এরকম করে দিয়ে রেখেছি, তো ওটা মানে শ্যাম্পুতে স্লিপ করে পুরো এরকম বেরিয়ে চলে এসেছিলো। তো চলো এখন পুজোটা দিয়ে আসি, তারপর সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। তো চলো পুজোটা দিয়ে আসি আগে, ঠিক আছে? মোটর চালিয়ে জলটা নিয়ে নিই জগে করে। এই জগ দেখেছো আগে কখনো? এর আগে কখনো বলছি, দেখেছো? মানে এখন আর দেখা যায় না, তাই না? এটা সেই আমাদের ঠাকুমার আমলের সেই পুরনো জগ। জগটার অবস্থা দেখো, তুবড়ে ভেঙে একাকার। সকালবেলা ফুল তুলে রেখেছি, দেখো এর মধ্যেই কেমন সেই চুমসে গেছে। আর এগুলো তো তুলে রাখি প্রতিদিনই সন্ধ্যার সময়, জল দিয়ে রাখি, একদম সুন্দর করে ফুটে যায়। অনেকগুলো জবা ফুল পেয়েছি কালকে। এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এদিকে ছেলে আসারও টাইম হয়ে গেল। এবার ছেলে আসলে ছেলেকে খাওয়াবো, স্নান টান করাবো, তারপরে যেতে হবে মিটিং মিছিলে। পুজো টুজো দিয়ে এসে এই মাছটা ধরতে হলো। এত গায়ের মধ্যে মানে খিটমিট করছে না কি বলবো। তো ছেলে স্কুল থেকে চলে এসছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, এবার ওকে খাওয়াচ্ছি। আজকে আমার উপোস, সোমবার করেছি যেহেতু, তো এই সোমবার করে না মানে উপোসের দিনগুলোতে মাছ টাছ খাওয়াতে কেমন একটা লাগে, মানে মাছ ডিম মাংস এসব ধরতেই কেমন লাগে, কিন্তু কিছু করার নেই। আমি প্রতিদিন সোমবার করবো আর সবাই তো বাড়িতে নিরামিষ খাবে, এটাও হতে পারে না। কিন্তু আর এদিকে মারও শরীর খারাপ, মাও যে খাওয়াবে সেটাও পারবে না, না হলে মাও মাঝে মধ্যে খাইয়ে দেয় ছেলেকে, আর রাত্রিবেলার দিকে অরিন্দম খাইয়ে দেয়। মা আবার ওদিকে টিভি দেখছে আর ছেলে এদিকে বাইরের দৃশ্য দেখতে দেখতে খাচ্ছে। আগে ছেলের অভ্যাস ছিল ফোন না দেখতে দেখতে কিছুতেই খাবে না, কিন্তু এখন সেই অভ্যাসটা বন্ধ করিয়েছি। আর ছোটো বাচ্চাদের মা বাবা যেটাই শিক্ষা দেবে সেটাই শিখবে। কয়েকদিন আমি মানে বলতাম যে ফোনটা দেখে দেখে খাও, তাহলে আমার সুবিধা হতো, দুষ্টুমি করতো না। মানে আমাদের সুবিধার্থে আমরা যেইভাবে বাচ্চাদেরকে মানুষ করব সেইভাবেই মানুষ হবে, এটাই হলো ঘটনা। তো এখন আর ফোন দিই না, এখন অভ্যাসটা চলে গেছে। তো এই মানে বলে না, বললাম না যে সোমবারে মানে মাছ মাংস ডিম এ সমস্ত উপোস করে কিছু ধরতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, মানে একজনের জন্য তো সবারই উপোস করে থাকলে চলবে না, নিরামিষ ভোজি হয়ে যাবে তাহলে। মানে শনিবার থেকে নিরামিষ চলছে, শনিবার, কালকে রবিবার ছিল সংযম, আবার সোমবারে হচ্ছে আজকে উপোস। বাবা খুব গরম লেগে গেছে। পুজো দিয়ে এসে ছেলেকে খাইয়ে আমি খেলাম, খেয়ে নিয়ে এই যে এখন আয়রন করতে বসেছি, মানে বসেছি সবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আয়রনটা দিয়েছি কারেন্টে, দিয়ে এখন এই জামা কাপড়গুলো মনে হয় পরে রয়েছে মনে হয় সে 15 দিন ধরে, এখন এগুলোকে আয়রন করব, তারপরে বেরোবো। এই বেরোতে গিয়েই মানে অশান্তি লাগছে, মানে ভাবলেই অশান্তি লাগছে এই রোদ্দুরের মধ্যে যেতে হবে। তো চলো আয়রনগুলো করে নিই, তারপর আবার পরে কথা বলবো, ঠিক আছে? না হলে লেট হয়ে যাবে। চটপট করে করে নিই। এই আয়রনগুলো কিছু না হলেও 10 দিন ধরে পড়ে রয়েছে, মানে আয়রনের জামা কাপড়গুলো আলমারিতে ছিল, আলমারি থেকে নামিয়ে বাইরে রেখেছি। বাইরে রাখলেই করা হবে, যেভাবেই হোক না যেভাবেই হোক করাই হবে। তো 2-3 দিন আগে নামিয়ে রেখেছি, আজকে হচ্ছে। বাবা হন্তদন্ত হয়ে বেরোচ্ছি, প্রচণ্ড রোদ। এখন যাচ্ছি আবার সেই গোষ্ঠীর মিটিং। অসহ্য অসহ্য লাগে, ভাবি যে কেন যে ঢুকেছিলাম, চটিটাও ঠিক করে পড়তে পারিনি। চলো আসলাম হচ্ছে মিটিং মিছিল থেকে, এসে ভীষণ গরম লেগে গেছে, ভীষণ রোদ্দুর। আর আজকে হচ্ছে আমার সোমবার, বুঝেছো? আমি হচ্ছে 16 সোমবার করব বলেছি শিব ঠাকুরকে, ওর জন্য 16 সোমবার করতে হবে। তো এসে এখন কি খাবো, একটু দইয়ের শরবত খাবো। দই খাওয়া আমার বারণ, টক দই মিষ্টি দই কোনো কিছুই খাওয়া আমার শরীরের জন্য ভালো না, কিন্তু আজকে একটু খাবো এখন, মানে একটু লোভ হচ্ছে। তো এর মধ্যে একটু সন্ধক লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, দইটা নিয়েছি, মুখটা ধুলাম, এবার জলটা নিয়ে খাবো। একটু দইয়ের শরবত খাচ্ছি, অল্প একটু দই ছিল না, ওইটুকু নিলাম।
ওই যে ছোলা টোলা আছে না, ছোলা শশা টশা দিয়ে খেলে পরে।
ও লাগবে না।
হ্যাঁ, অনেকটা মাসি পাঠাইছিল না, একটু গুঁড়ো করে দিলে।
এই যে এটা খাবো, এই যে এই ছোলাটা দিয়ে শশা দিয়ে ওই সন্ধক লবণ দিয়ে খাবো। তাই মা বলছে গোলমরিচের গুঁড়ো খাবি কি না, মিক্সিতে দিলে ভালো হতো, কিন্তু মিক্সিতে সবসময় পেঁয়াজ রসুন হয় তো ভাল লাগে না দিতে। আছে, বাতাবি লেবু আছে।
ঠাকুর বানতে দাও।
আজকে আমার উপোস বলে ওই বাড়িতে আবার বাবু আবার ফল পাঠিয়েছে। অরিন্দম গেছিলো বাজারে, ওই দিক থেকে ওই বাড়িতে ঢুকেছে, ও ফল নিয়ে এসছে, আবার ওই বাড়ি থেকেও পাঠিয়েছে এই ফলগুলো। আর অরিন্দম হচ্ছে আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, মানে সোমবার দিন কৌশিকী অমাবস্যা, ভিডিওটা লেটে দিচ্ছি। অরিন্দম প্রসাদ খেয়েছে, তো দুপুরে আর কিছু খাবে না, এটা এখন দুপুরে খাবে। এই যে বাতাবি লেবুটা কাটলাম, অর্ধেকটা দেখো পচা না পোকা কি জানি, যাই হোক এই অর্ধেকটা ফেলে দিলাম, কারণ কেউ খাওয়ার নেই, সবারই জ্বর, অরিন্দমেরও জ্বর চলে এসছে। এইটুকু করলাম ছেলের জন্য। লবণ চিনি দিয়ে দেবো। দাও তো বাবা লবণটা দাও, লবণটা দাও। তুমিই দিচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা এবার চিনিটা দাও।
চিনটা তো খুলতেই পারছি না,
আচ্ছা দাও, চিনির কৌটোটা দাও আমার কাছে। অল্প করে দিলাম, হ্যাঁ এমনি লেবুটা মিষ্টি।
চালিয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাখিয়ে দিই।
কি সুন্দর দাদা।
আচ্ছা নাও নাও ধরো। ছেলে নিয়ে চলে গেছে। এবার এগুলো পরিষ্কার করে গিয়ে সবাই যে বাবাকে মৌসুম্বির রস করে দিয়েছি আর ছেলেকে বাতাবি লেবু। আমাদের বাড়ি প্রতিদিন ফল লাগবেই, না হলে বাবা আর আমার ছেলে পাগল করে দেবে। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা প্রায় ৫:৪৫ মতো। তো ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এখন দেখি যে সন্ধ্যা সন্ধ্যা প্রায় লেগে এসছে। এবার ফুলের কুড়িগুলো যদি না তুলে রাখি তাহলে কালকে সকালবেলা তো হাফ ফুলও পাবো না। তারপর সকালবেলা উঠেই ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে এসে আবার ফুল টুল তোলা, তার আগে আর ঘুম ভাঙে না। মানে সকাল 6:30টার আগে ঘুম ভাঙা ভীষণ অসম্ভব ব্যাপার। সকাল 6:30 মানে সেই ভোর, এরকম অবস্থা। কারণ ঘুমাতে ঘুমাতেই 1:30 2টো বেজে যায়। এডিটিং থাকে, একটু ফোন দেখা দেখি করি, তারপরে গান শুনতে ভীষণ ভালোবাসি। আমি আর অরিন্দম মিলে প্রায় মাঝরাত অবধি গান শুনেই কাটিয়ে দিই মাঝে মাঝে। ও একবার বলে এই গানটা শোনো, আমি একবার বলি এই গানটা শোনো, দিয়ে ওই গান শুনতে শুনতে 1:30 2টো, কোনো দিন 3টে 3:30টেও বেজে যায়। তো এই যে ফুল আর নেই। আর এগুলো দেখো বেগুন গাছ লাগানো হয়েছে, ছোট ছোট বেগুন হচ্ছে অবশ্য, কিন্তু মানে এখনও পাওয়া যায়নি। আর এদিকে এসে দুধ জাল বসিয়ে দিয়েছি, দুধ একদম ফুলে ফেপে উঠেছে, মনে হচ্ছে নতুন বউ ঘরে ঢুকেছে। তো দুধ জ্বালিয়ে তারপরে ছেলেকে পড়াবো, তারপরে রাতে রান্না বান্না হবে।
বল বাবা।
ছেলে পড়তে বসে গেছে এখন একা একাই, ভীষণ পড়াশোনায় মনোযোগ হয়েছে। আমি যদি রান্নাঘরেও থাকি একা একা এই ব্যাগ ট্যাগ নিয়ে বসে যাবে, বই খাতা খুলে, মানে যেগুলো নিজে নিজে পারবে সেগুলো নিজে নিজে করার চেষ্টা করে। দিয়ে বলে মা দেখো তো হয়েছে কি না, আমি একা একা করেছি, আমি বড় হয়ে গেছি না, এরকম বলবে। তারপরে এখন আবার ছেলে বায়না তুলেছে কি, চলো। তালটা দেখো কি দারুণ লাগছে দেখতে। এখন হবে তালের বড়া, ছেলের বায়নার চোটে এখন রাত 9টার সময় তালের বড়া হবে।
ছেলের বায়নার চোটে রাত 9টার সময় অরিন্দমকে এখন তাল আনতে হলো, কিন্তু একটা তাল এত সুন্দর দেখতে লাগলো, দেখলেই যে দেখো পুরো মানে অর্ধেকটার বেশি পচা, যেটুকু পেয়েছি সেটুকু দিয়েই এখন একটু তালের বড়া ভেজে দিই। মানে ওই আমাদের টার্গেট 2-4 পিস হলেই চলবে, মানে একটু সান্ত্বনা পুরস্কার দেওয়ার মতো। তা এটা হচ্ছে এক খোলা পর্ব চলছে, 4-5 খোলা হয়েছে মোটামুটি। সোনা বাবা, এই যে তালের বড়া দেখো তো খেয়ে কেমন। তুমি একা না বাবা, তুমি খাবে এখন। হ্যাঁ, খুব গরম। ওলে বাবালে, ভালো। আচ্ছা তাহলে খাও। হ্যাঁ তাহলে এখানে গুড নাইট করো।
Good night.
ওলে বাবালে, খুব গরম। টাটা।
Tata.